আজকে এসেছিলাম ডোমার বাজারে এবং স্পেশালি বর্তমান যে জায়গাটিতে আছি এই জায়গায় সচরাচর সব ধরনের গার্মেন্টসগুলো থাকে। আজকে এই জায়গায় মূলত এসেছিলাম পোশাক কেনার জন্য। আর আশেপাশে যে জায়গাগুলো আছে এখানে স্থানীয়রা অনেকে থাকে। এই জায়গাটা হচ্ছে মূলত শাহপাড়া, দেখতেই পাচ্ছেন এখানে এখানে কাপড়ের শোরুমের পাশাপাশি জুতার শোরুমও আছে। এক্স্যাক্টলি যে জায়গাটায় বর্তমান দাঁড়িয়ে আছি সেখানে আমরা বাটার শোরুম দেখতে পাচ্ছি, আবদালের শোরুম দেখতে পাচ্ছি, অ্যাপেক্সের শোরুম দেখতে পাচ্ছি। তাছাড়া এখানে বেশ কিছু পোশাকের শোরুমও আছে। এই যে আমার সামনের এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ঐশী ফ্যাশন, এটা একটা পোশাকের শোরুম। আর সামনের যে জায়গাটা আছে এটা নীল ফ্যাশন, এটাও সেম পোশাকের শোরুম। বর্তমানে কিন্তু এশার সময় প্রায় হয়ে গিয়েছে, এখানে আলোক স্বল্পতা নেই বললেই চলে, পর্যাপ্ত আলো আছে যেমনটা দেখতে পাচ্ছেন। আর যেহেতু আজকে আমি এসেছিলাম ডোমার বাজারে আর বর্তমানে আছি শাহপাড়া রোডে, যেটা আমি আগেই বলেছি, যেহেতু আমি বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করি, সেই জায়গার মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেই জায়গা থেকে আজকে যেহেতু এখানে এসেছি আর আজকে কোনো ভিডিও ধারণ করা হয়নি, তাই মূলত এখানকার ভিডিওগুলো ধারণ করছি। দেখেন এখানে কিন্তু যে অবকাঠামোগুলো আছে সেগুলো খুব একটা বড় না, কিন্তু এখানকার যে চাহিদা আছে এখানকার সব চাহিদা কিন্তু এই জায়গাগুলো থেকেই পূরণ হয়। আশেপাশে লক্ষাধিক মানুষ এখানে আছে, তারা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় যেই পোশাকগুলো আছে এখান থেকেই কেনাকাটা করে। সামনে যদি আরও কিছু দোকান আছে, কিন্তু মূলত যেই দোকানগুলো থেকে সবথেকে বেশি বিক্রি হয় এগুলো এখানেই। আর যেটা বললাম যে এখানে কিন্তু শোরুমগুলো আছে, পোশাকের শোরুম হোক বা জুতো শোরুম হোক, নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো মানুষের লাগে সেগুলো শোরুম কিন্তু এখানেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি ডোমারের শাহপাড়া মোড় থেকে। আসসালামু আলাইকুম।